দূরত্ব কমছে বাঁকুড়ার শালতোড়ার সঙ্গে আসানসোলের। মাত্র সাত কিলোমিটার পথ অতিক্রম করলে শালতোড়ার পাবড়া মোড় ভায়া বাকুলিয়া মাজিদ ভোলে বাবা ফেরিঘাট সংলগ্ন অস্থায়ী সেতু দিয়ে সহজেই পৌঁছে যাওয়া যাবে আসানসোলে। এই অস্থায়ী সেতু দিয়ে দু চাকা ও চার চাকার ছোট গাড়ি যাতায়াত করতে পারবে বলে স্থানীয়রা জানিয়েছেন।
এই এই লোকেশনটা হচ্ছে বাকুলিয়া মাঝির ভোলে বাবা ফেরিঘাট ও অস্থায়ী সেতু। এটা এইখান থেকে আপনার আসানসোলের দূরত্ব ছয় পয়েন্ট আট কিলোমিটার। আসানসোল ডিস্ট্রিক্ট হসপিটালের দূরত্ব হবে সাত কিলোমিটার। এখানে আপ টু তিরিশটা গ্রাম সুদূর বাঁকুড়াকে যেতে হয় এখান থেকে, ষাট কিলোমিটার পঁয়ষট্টি কিলোমিটার দূর। সেটা দশ কিলোমিটারের মধ্যে অনেক অনেক হসপিটালেই পেয়ে যাবে। আমাদের যেমন আসানসোল ডিস্ট্রিক্ট হসপিটাল রয়েছে, অনেকগুলো নার্সিংহোম রয়েছে। তারপরে দূরত্ব মানে বাঁকুড়া আর পশ্চিম বর্ধমানের দূরত্বটা ছ সাত কিলোমিটারের মধ্যে হয়ে গেল। আগে ভাবতে হতো আমরা আসানসোল যাব, কতটা ঘুরে কিভাবে যাব, নদীতে এই নদীর অবস্থা এই। যাই হোক, যে করেছে তাকে অনেক ধন্যবাদ, যে এই ব্রিজটা যে করেছে আমাদের সুবিধা হয়েছে যাতায়াত করতে, সুবিধা হবেও। আমরা প্রায় দিন, আমরা যারা উত্তর বাঁকুড়ার প্রত্যন্ত এলাকায় বাস করি, আমরা প্রায় দিন আসানসোল যাওয়া আমাদের অভ্যাস, কিছু না কিছুর জন্য আমরা আসানসোল যেয়ে থাকি। তো সেইটা আরো সুযোগটা আরো ভালো হয়ে গেল। আমার তো মনে হয়েছে এখানে যারা ছিলেন ওনারা বললো শুক্রবার দিন সকাল থেকে চালু হবে। আসতে গেলে আপনাকে প্রথমে পাবড়া মোড় দিয়েও আপনি আসতে পারেন, বিহারীনাথ দিয়েও আসতে পারেন, কালিদাসপুর কলিয়ারি দিয়েও আসতে পারেন, আপ টু কালিদাসপুর মোড় দিয়েও আসতে পারেন। যারা আসবেন ঢেকিয়ার মানুষ, পাবড়ার মানুষ, গগড়া, কানুড়ি, তাদের আসানসোল যাওয়ার দূরত্ব অন্তত পক্ষে গগড়া থেকে আসানসোল যেতে গেলে সত্তর কিলোমিটার দূর হয়। এটা দিয়ে গেলে হয়তো তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটারের মধ্যে আসানসোল চলে যাবে। ফেরিঘাট চলে, নৌকা চলে, আমরা নৌকাতেই যাতায়াত করি।
মানে বারো মাসে সার্ভিস দেওয়া হয়।
হ্যাঁ, নৌকাতে যাতায়াত করি, আমরা দেখেছি, আমরা গিয়েওছি।
আর এই ঘাট কটা কটা থেকে কটা খোলা হয়?
দিবারাত্রি মানে সব সময় থাকে, মানুষ থাকে সব সময়।
ব্রিজটা তো খুবই প্রয়োজন ছিল, আর ব্রিজটাতে এত সুন্দরভাবে বানানো হয়েছে যে আমি তো খুব কমফোর্ট অনুভব করলাম গাড়িটা চালিয়ে। আর সুবিধা বলতে দেখুন, আমাদেরকে ওই মেজিয়া হয়ে ঘুরে আসতে হচ্ছিল, এবারে এটা রাস্তাটা অনেকটাই শর্ট হলো। আর এটা পশ্চিম বর্ধমান আর বাঁকুড়ার একটা এত শর্ট ব্যবধান হয়ে গেল এবং কমিউনিকেশন যেটা গ্যাপ ছিল সেটা একদম হেঁটে গেছে আমাদের। এটা এদিকে আসানসোল আর শালতোড়া, ভোলে বাবা মাঝির বাকুলিয়া ফেরিঘাট। লোকেশন আমরা বাকুলিয়া হয়ে মানে পাবড়া মোড় থেকে বাকুলিয়া, বাকুলিয়া থেকে ডামরা, ডামরা থেকে একদম আমরা আসানসোলে উঠি। না না যাবো না।
তো তুমি আসো, আমি করছি। আসো, দাঁড়াও, আমার একটা ব্রিজের।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Saltora.